আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বেশ কিছুদিন আগের ভিডিও। তো কিছুদিন আগে গিয়েছিলাম সকাল সকাল ঘুরতে। তো সকালবেলায় আমার ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, কি সুন্দর বাতাস, আর সকালের যে রাস্তাঘাট এত সুন্দর হয়ে থাকে তা বলার মতো না। আসলে যারা সকালে বের হয় তারাই বলতে পারবে যে আসলে সকালের অনুভূতিটা কত সুন্দর। তো আপনাদের ভাইয়া আর আমি তো চলে যাচ্ছি। তো আসলে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর আশেপাশে, তাই না? আর এই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভেজা সকাল, কি যে ভালো লাগছিল, অনেক ভালো লাগছে। আর তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আশেপাশের প্রকৃতি এত সুন্দর, দেখে অবশ্য বুঝতে পারছেন কতটা সুন্দর। চারিদিকে গাছ, মাঝখানে রাস্তা, অনেক ভালো লাগছে। আর এই গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে, একদম লম্বা লম্বা গাছ আর অনেক বড়, গোটা গাছ জুড়ে পাতা সবুজ, খুবই ভালো লাগছে, তাই না? আমার কাছে অনেক ভালো লাগছে। তো টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আপনাদের ভাইয়া ভিজছে, তো আসলে অনেক ভালো লাগছে। সকালে এরকম বৃষ্টি হয়ে বাইরে বের হয়েছি, খুবই ভালো লাগছে। মানে বৃষ্টি, আমরা যখন বাইরে বের হই তখন অবশ্য বৃষ্টি হচ্ছিল না, তার কিছুক্ষণ পরে দেখছি বৃষ্টি শুরু হয়েছে। তো আসলে অনেক ভালো লাগছে। পুরো রাস্তাঘাট একদম ভেজা হয়ে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর যেহেতু সকালবেলা অনেকটা ফাঁকা, দেখে অবশ্য বুঝতে পারছেন পুরোটাই কম বেশি ফাঁকা। তো আসলে অনেক ভালো লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। এখন দেখি আরও বৃষ্টি আরও জোরে জোরে পড়ছে, এতক্ষণ আস্তে আস্তে পড়ছিল। তো আমিও একটু ভিজলাম, খুবই ভালো লাগছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে একদম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই তো খুবই ভালো লাগছে, অন্যরকম একটা অনুভূতি। আর জায়গাটাও এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় সময়তেই সকালবেলা আপনাদের ভাইয়ের সঙ্গে যাই ঘুরতে, আমাকে খুবই ভালো লাগে এই জায়গাটায়। তো এটা হলো শ্রীরামপুর। যারা রাজশাহীতে থাকেন তারা অবশ্যই মিস করবেন না, এই সকালটাকে এনজয় করবেন। শ্রীরামপুর এলাকায় যে ঘুরবেন, খুবই ভালো লাগে। রাস্তাঘাটগুলো আসলেই অনেক সুন্দর। বৃষ্টি কম বেশি কমে গেল, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর ধারে। তো এই তো কি সুন্দর বাতাস হচ্ছে এদিকে, অনেক ভালো লাগছে, তাই না? আপনাদের ভাইয়া বসে থেকে খুব সুন্দর বাতাস খাচ্ছে, এমনভাবে বসে আছে মনে হচ্ছে নদীর ধারে বসে সমুদ্রের ফিল নিচ্ছে। সকালে বাসা থেকে বের হয়েছি, প্রায় দুপুর হয়ে গেছে, এখনও বাসায় যাইনি। এই তো সারাদিন ঘুরে ফিরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। তো দুপুর হয়ে গেছে, এখন বাসায় যেয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। তো বাসায় এসে তাড়াতাড়ি ঝটপট বিরিয়ানি রান্না করে নিলাম। আল্লাহ হাফেজ।